কল্পনা করুন, আপনার চারপাশে সব গর্ভবতী নারী যদি সবাই একদিন হঠাৎ করে নর্মাল ডেলিভারি করতে না পারে। বর্তমান হসপিটাল বিজনেস এই কল্পনাকে বাস্তবতার দিকে ধাবিত করছে। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও আমরা ধীরে ধীরে সেই দিকেই এগিয়ে যাচ্ছি। কিন্তু কিভাবে, এর জন্য দায়ী আসলে কারা, তা নিয়ে আলোচনা করা হবে রহস্য ছায়ার আজকের বিশ্লেষণে। আজকের দিনে স্বাভাবিকভাবে নর্মাল ডেলিভারির সংখ্যা ভয়ঙ্কর রূপে কমে গেছে। আগে যেখানে 70 থেকে 80% সন্তান জন্ম নিত স্বাভাবিক পথে, এখন সেটা কমে দাঁড়িয়েছে 30%-এরও নিচে। এর পেছনে সবথেকে বড় কারণ হলো অপ্রয়োজনীয় সিজার অপারেশন। হাসপাতালগুলো এখন শুধু চিকিৎসার জায়গা নয়, বরং সিজারের নামে চলছে এক ভয়ঙ্কর বাণিজ্য। প্রত্যেকটা সিজার থেকে লাভ আসে কয়েক গুণ বেশি। আর তাই অনেক সময় কোনো বড় ধরনের সমস্যা না থাকলেও গর্ভবতী মাকে ভয় দেখিয়ে, ঝুঁকি দেখিয়ে সিজারে রাজি করা হয়। কিন্তু সিজারের এই বাড়াবাড়ির প্রকৃত মূল্য কে দিচ্ছে জানেন? আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এবং নারী প্রজনন শক্তি। সিজার অপারেশন মানে শুধু চিকিৎসা নয়, বরং এক বিশাল ব্যবসা। একটি সাধারণ নর্মাল ডেলিভারিতে খরচ হয় স্বল্প কিছু টাকা, কিন্তু সেই সিজার ডেলিভারিতে খরচ হয় 5 থেকে 10 গুণ অর্থ। অর্থ এখানেই লুকিয়ে আছে আসল চালিকা শক্তি। হাসপাতাল, ক্লিনিক, ডাক্তার সবাই মিলে তৈরি করেছে এক অদৃশ্য চক্র, যেখানে রোগীর চিকিৎসা নয়, রোগের ব্যবসা চলে। মায়ের স্বাস্থ্য, শিশুর ভবিষ্যৎ সবকিছু গৌণ হয়ে গেছে টাকার কাছে। আর অবাক করা ব্যাপার হলো, অনেক মা বাবাও আজকাল নর্মাল ডেলিভারির অপেক্ষা করতে চান না। 1 থেকে 2 দিন দেরি হলেই সিদ্ধান্ত নিয়ে ফেলে সিজার করে ফেলি। বর্তমানে এই ভাবনা যেন এক ফ্যাশনে পরিণত হয়েছে, কিন্তু এর পরিণতি ভয়াবহ। প্রাকৃতিক জন্ম প্রক্রিয়া দুর্বল হয়ে যাচ্ছে। পরবর্তী প্রজন্মের মায়েরা হয়তো আর স্বাভাবিক ডেলিভারির ক্ষমতাই রাখবে না। এই হারিয়ে যাওয়া প্রজনন শক্তির দায় কে নেবে? কিভাবে আমরা এই ভয়ঙ্কর অবস্থার পরিবর্তন আনতে পারি? প্রথমত সচেতনতা তৈরি করতে হবে। মা বাবাকে জানতে হবে নর্মাল ডেলিভারি শুধুমাত্র কম খরচের বিষয় নয়, বরং স্বাস্থ্যের জন্য এক নিরাপদ উপায়। ডাক্তারদেরও চাই নৈতিক দায়িত্ববোধ। প্রয়োজনের সিজার, কিন্তু প্রয়োজন না হলে নর্মাল ডেলিভারিতে উৎসাহ দেয়া। সরকারকেও এই বিষয়ে কড়াকড়ি আরোপ করতে হবে, যেমন অপ্রয়োজনীয় সিজারের অপারেশনগুলোর উপর নজরদারি ও জরিমানা করতে হবে। আমাদের সমাজেও সচেতনতা বাড়াতে হবে। একজন মা নর্মাল ডেলিভারি করলে সেটা হবে সমাজের গর্বের বিষয়, এই মনোভাব গড়ে তুলতে হবে। না হলে হয়তো সামনে এমন এক সময় আসবে যখন মানবজাতির প্রাকৃতিক জন্ম ক্ষমতা থাকবে শুধু ইতিহাসের পাতায়। তবে প্রাকৃতিক প্রক্রিয়াকে ব্যবসার মুনাফার জন্য ধ্বংস করলে এর প্রতিশোধ কিন্তু ভয়ঙ্কর। আজ আমরা সচেতন না হলে কাল হয়তো আমাদের নিজেদের ভবিষ্যৎকেই বিলুপ্ত হতে দেখতে হতে পারে।
সিজার নয়, আগে চাই সচেতনতা, নইলে হারিয়ে যাবে সেই অমূল্য প্রজনন শক্তি যা প্রকৃতি আমাদের উপহার দিয়েছিল।